এই জন্য জানায় দিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ হলো আমি আল্লাহর রাসূল, আর তার সাথে যারা থাকবে তাদের আচরণ হবে ভাইয়ে ভাইয়ে অত্যন্ত সুমধুর, কাফেরদের সঙ্গে হবে কঠোর। আল্লাহু আকবার। আল্লাহর নবীর কয়েকজন সাহাবী মসজিদের বাহিরে বারান্দায় দাঁড়িয়ে আছেন, আল্লাহর নবী একটু দূরেই ছিলেন। জোরে কোন আল্লাহু আকবার। একজন সাহাবী বলছেন, ভাইয়েরা শোনো, আল্লাহর কাছে দামি নবী তিনি হলেন আদম, যাকে সফিউল্লাহ বলা হয়। আরেকজন সাহাবী বললেন, না রে না, আল্লাহর কাছে প্রিয় নবীর নাম হলো মূসা, তার নাম কালিমুল্লাহ, কারণ হলো তিনি আল্লাহর সাথে কথা বলেন। আরেকজন বললেন, না রে না, শোনো, আল্লাহর কাছে দামি নবী ঈসা রূহুল্লাহ। আরেকজন বললেন, না, আল্লাহর কাছে দামি নবীর নাম ইব্রাহিম, যাকে বলা হয় খলিলুল্লাহ, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি কথাগুলো শুনে ফেললেন। এবার সাহাবীদের কাছে আসলেন, ডেকে ডেকে বললেন, সাহাবীরা, তোমরা যা বলেছো সত্য বলেছো। সুবহানাল্লাহ পড়েন। আমার নবীজির চোখে চোখ পড়তেই সাহাবীরা ভীত সন্ত্রস্ত হলেন, ভয় পেয়ে গেলেন সাহাবীরা। আল্লাহর নবীজি বললেন, সাহাবীরা, তোমরা যা বলেছো সত্য বলেছো, তবে তোমরা জানো না আমি মুহাম্মদ হলাম আল্লাহর কাছে হাবিবুল্লাহ। খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ মানে আল্লাহর বন্ধু। পার্থক্য কোথায়? পার্থক্য হলো খলিলুল্লাহ আল্লাহর বন্ধু। খলিলুল্লাহ মানে আল্লাহর এমন বন্ধু, যেই বন্ধু আল্লাহর জন্য সবকিছু করে। হাবিবুল্লাহ আল্লাহর এমন বন্ধু, যেই বন্ধুর জন্য আমার আল্লাহ সবকিছু করে। আমার নবীজি যদি বলেন ইয়াস, শরীয়তের জন্য এটা হালাল হয়, আমার নবীজি যদি বলেন না, এটা শরীয়তের জন্য হারাম হয়ে যায়। আমার নবীজি শাহাদাত আঙ্গুলি দিয়ে চাঁদের দিকে ইশারা করেন, সঙ্গে সঙ্গে চাঁদটা দুই ভাগ হয়ে যায়। আমার নবী কদম মোবারক উঁচু করেন, সরাসরি আল্লাহর মিয়ারাজে চলে যায়।
আমার নবীজি বললেন, আমি হাবিবুল্লাহ, আমি নবী হাবিবুল্লাহ, আমি নবীর জন্য আমার আল্লাহ সবকিছু নিবেদিত করে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার উম্মতদেরকে শাফায়াত করব, সুপারিশ করব, তবে তোমরা সাবধান হয়ে যাও, পাঁচ শ্রেণীর মানুষের জন্য আমি রসুল আল্লাহর দরবারে সুপারিশ করব না। কয় শ্রেণীর মানুষ? আল্লাহর নবী কিয়ামতের দিন সেজদা দিয়ে পড়ে থাকবেন। আল্লাহ বলবেন, ইরফা রাসাক, raise your head, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার মাথাটা উঁচু করো। কি মনের মধ্যে দুঃখ বলো, তোমার সেজদা দেওয়ার দরকার নাই, মনের আকুতি মিনতি আমার কাছে এক্সপ্লেইন করো, বলো। ও মুহাম্মদ, বলো, তুমি চাও আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ। আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। নবীজি আমার মাথা উঠাবেন, বলবেন, রব্বুল আলামিন, মুস্তাজাবুদ দাওয়া, আমি দুনিয়ার জমিনে চেয়ে নেই নাই, আমার একটাই রিকোয়েস্ট, একটাই দরখাস্ত, আমার গুনাহগার উম্মতের জন্য আমি নবী সুপারিশ করতে চাই। আমার নবীজি বলেন, সাহাবীরা শোনো, সবার জন্য সুপারিশ করব, উইদাউট ফাইট, পাঁচজন মানুষের জন্য আমি রসুল সুপারিশ করব। পাঁচ শ্রেণীর মানুষের জন্য নবীজি সুপারিশ করবেন না। কোন সেই পাঁচ শ্রেণীর মানুষ? বলবো নাকি শেষ করে দেব? শেষ করে দেই, অনেক রাত হয়ে গেছে ভাই। হ্যাঁ, জ্যাকেট ম্যাকেট খোলো তাহলে। না ভাই, আমি চাচ্ছি যে আপনারা বিরক্ত না হন, কারণ কোরআনের আমল আমরা শুনবো কম, মানবো। সারা রাত শুনলাম, ফজরের নামাজ নাই, তাইলে কি হইল? হইল, হইল? তাইলে হইল না। আমরা শুনবো কম, মানবো বেশি। আমার বিশ্বাস, আমি যদি সারা রাত চালাই, আমার বিশ্বাস কেন জানি আপনাদের চেহারার দিকে তাকায় মনে যাচ্ছে, মনে এই কথাটা বলতেছে যে সারা রাত যদি বলতে থাকে আপনারা কেউ উঠে যাবেন না। কি তাই? ইনশাআল্লাহ। সারা রাত তো হয় না, আপনাদের হয়তো এক রাত, কিন্তু আমার আবার প্রতি রাত। আপনারা এক রাত জাগলেন, কিন্তু আমার যে প্রতি রাত জাগতে হয়। শরীরের দিকে তাকিয়ে, মেধার দিকে তাকিয়ে আমরা শেষ করে দেব অল্প, আর একটা স্টেপ বাকি আছে। আমরা এই আয়াত থেকে তেলাওয়াত করেছি, আয়াতের পুরো তাফসীর শেষ করেই যাব ইনশাআল্লাহ। কোন কথায় ছিলাম ধরিয়ে দাও, কোন কথায় ছিলাম? পাঁচ শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রসুল সাফায়াত করবেন না। কয় শ্রেণী? আল্লাহ রসুল বলেন, সাহাবীরা শোনো, এক নম্বর হলো মুশরিক, যারা ঈমান আনার পর শিরিক করে, আমি রাসূল তাদেরকে সুপারিশ করব না। আজকে ঘরে ঘরে শিরিক আছে না নাই? মুসলমান ঘরের সন্তান টি শার্ট পরিধান করে, এখানে নায়ক কিংবা নায়িকার ছবি লাগানো থাকে, কথা বলেন আছে না নাই? আছে না নাই? এইগুলো হলো মুশরিক। মুসলমান হওয়ার পরে যারা শিরিক করবে, আল্লাহ রসুল বলেন তাদের জন্য আমি রসুল সুপারিশ করব না। 2 নম্বর হলো সাহিবুল বেদাত, যারা সুন্নাত মানবে না, যারা বেদাতপন্থী হবে, আল্লাহর রসুল তাদের পক্ষেও সুপারিশ করবে। 3 নম্বর হলো হাকিমুল জালেম, যারা কিনা এমন অত্যাচারী কিন্তু শাসকের ভূমিকা পালন করে, মুসলমান হওয়ার পর আল্লাহ নবী বলেন আমি সুপারিশ করব না। জোরে কন নাউজুবিল্লাহ। ফিল ইসলাম, এমন এমন লোক থাকবে। 4 নম্বরে নবীজি বলেন ইসলামের মধ্যে মুসলমান পরিচয় দেবে, কিন্তু নিজের বোঝা অন্যের উপরে দিয়ে দেবে, নিজে চুরি করার পর এই চোরের দায়টা আরেকজনের কাঁধে দিবে, মুসলমান পরিচয় দিলেও আমি নবী তার জন্য সুপারিশ করব। আল্লাহ রসুল পঞ্চম বললেন, 5 নম্বর বললেন শোনো, 5 নম্বর এমন মানুষ মাইয়ুকাদ্দিবু শাফা, 5 নম্বর হলো যারা আমি নবীর শাফায়াতকে মিথ্যা বলবে, আমি নবী সুপারিশ করতে পারি এই কথা যারা বিশ্বাস করবে না, আমি রসুল তাদের জন্য সুপারিশ করব না। জোরে কন নাউজুবিল্লাহ। আমরা সবাই রাসূলুল্লাহর শাফায়াত পেতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? এই জন্য আমাদের চেষ্টা থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ নবীর একজন সাহাবী নাম তার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার খেলাফতের কালে আল্লাহর রাসূলের এই সাহাবী অত্যন্ত কঠোর ছিলেন। রাতের বেলায় তিনি বের হতেন, রাতের বেলায় দেখতেন জনগণ কি করে। একজন তার জামানার জনগণ, একজন ছিল মদখোর। কি খোর? আরো জোরে বলেন। একদিন সে রাস্তায় বের হলো, বের হয়ে মদের দোকানে গেল, এক বোতল মদ সেখানে খেলো।